বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমরা কোন কট্টর নাফরমানকে নিয়ামতের মধ্যে দেখিয়া তাহার প্রতি ঈর্ষা করিও না। তুমি জানো না মৃত্যুর পর তাহার সহিত কিরূপ ব্যবহার করা হইবে। আল্লাহ তাআলার নিকটে তাহার জন্য এমন এক ঘাতক রহিয়াছে যাহার কখনো মৃত্যু আসবে না। ঘাতক বলিয়া দোজখ বোঝানো হইয়াছে, যাহাতে সে অবস্থান করিবে। বলতেছে যারা আল্লাহ নাফরমান, নামাজ নেই, রোজা নেই, কিচ্ছু নেই, ধন দৌলত খালি বাড়তে আছে, বাড়তে আছে, এই টাইপের লোকজন দেখে তোমরা দুঃখ করো না। এরকম নামাজ কালাম কিছুই নেই, এত পয়সা, আর আমি এত নামাজ পড়ি, তবলিগ করি, হুজুরদের সোহবতে যাই, আমি তো টাকা টুকি পাই না, এই দুঃখ করো না। বলতেছে তুমি কি জানো এই লোকের কি অবস্থা হবে? নামাজ নেই, রোজা নেই, টাকা বাড়তে আছে, টাকা বাড়তেছে না সাপ বিচ্ছু বাড়তে আছে জানো? এটা দোজখে যাবে, মানে কোনোদিন তার মৃত্যু হবে না এবং কঠিন আযাব হবে তার। এটা আল্লাহর অসন্তুষ্টির আলামত। ইবাদত বন্দিগি নেই, মাল বাড়তেছে, এটা আল্লাহর অসন্তুষ্টির আলামত। সন্তুষ্টির আলামত কি? আপনি ইমানের জন্য মেহনত করতে পারতেছেন, আপনি নামাজ সহি করার জন্য মেহনত করতে পারতেছেন, কোরআন সহি করার জন্য মেহনত করতে পারতেছেন, বিবি বাচ্চাকে, মেয়েদেরকে পর্দায় রাখতে পারতেছেন, ছেলেগুলোকে elm শিক্ষা দিতে পারতেছেন, আল্লাহ হালাল রিজিক কম বেশি যাই হোক খাওয়ার তৌফিক দিচ্ছেন। এগুলো হলো আল্লাহ আপনার উপরে খুশি আছে তার আলামত, তার নমুনা। টাকা বাড়ার গুলশান বর্ণিতে বাড়ি করতে পারা, এটা আল্লাহর খুশির আলামত না।
এইগুলো তাহলে ফেরাউনদেরকে দেন, কাদেরকে দেন? ফেরাউন, হামান, কারুন। আল্লাহ আমাদেরকে শরীয়তের মেজাজ বোঝার, বাস্তবে কামিয়াব কে বোঝার তৌফিক দান করেন। আপনাদের কিছু প্রশ্ন। এক ভাই লিখছে, কেউ আমাকে কোনো ছেঁড়া টাকা দিয়া দেয়, আমি খেয়াল করি নাই, এখন এই টাকা কি করব? তারা পাইলে তারা ফেরত দেন, আর নাই যদি পাওয়া যায় তাহলে আপনাকে এটা পাল্টাইতে হবে। তো পাল্টাই গেলে তো আবার তারা কম দিবে, কম দিলে আপনি সুদের মধ্যে পড়ে গেলেন, তো ব্যাংকের থেকে পাল্টাইতে হবে। অথবা যে পাল্টায় তাকে বলতে হবে, ভাই আমার এই 50 টাকার নোট নিয়ে তুমি আমাকে 50 টাকাই দিবা, একটু কম দিতে পারবো না। রইল তুমি ব্যাংকে দিয়ে ঠিক করবে এটা, ওর জন্য আমি তোমাকে আলাদা পথ খরচ দিব, আমার টাকাতে কমাইবা না। তো তুমিও সুদ খাইলা, আমিও সুদ দিলাম। ছেঁড়া টাকার নোট যে আমরা কম বেশ করে নেই, শরীয়তে সুদই কারবার। ওই টাকার বদলে ওই টাকাই নিতে হবে, তারে অন্যভাবে দেন, পথ খরচ দেন। ঠিক, এটা সেটা পাঠাইতে তো ব্যাংকে যাইতে হবে, তো পয়সা লাগবে না। সানি জামাতের হুকুম কি? সানি জামাত যদি বিভিন্ন স্টেশনে হয়, বাজারে হয়, দ্বিতীয় জামাত তো কোনো সমস্যা নেই। রেল স্টেশনে, বাস স্টেশনে, লঞ্চ স্টেশনে করা যায়। কিন্তু মহল্লা ভিত্তিক যে মসজিদগুলো, সেখানে হুবহু আগের জায়গায় সানি জামাত করা মাকরু তাহরিমা। কিন্তু আপনি দূরে আর একখানে করেন, বারান্দায় বারান্দায়, আজানও দিবেন না, ইকামতও দিবেন না, জায়গাও পাল্টাই দিলেন, তাহলে আশা করা যায় আর মাকরু হবে না। আল্লাহর রাস্তায় মেহনত করার বিভিন্ন ফজিলাত হাদিস শরীফে উল্লেখ করা আছে। বর্তমানে তাবলীগে যে মেহনত চলতেছে, সেই মেহনত করলে হাদিসে বর্ণিত ফজিলাত পাওয়া যাবে ইনশাআল্লাহ। তবলিগ জামাতের মেহনত করলে আল্লাহ রাস্তার যে ফজিলাত আসছে এটা পাওয়া যাবে। এটাই সমস্ত হক্কানি ওলামায়ে কেরামের মতামত।
উজু করার সময় কথা বলা যাবে কিনা? মাকরুহ, এবং এর একটা বড় ক্ষতিও আছে। যারা উজু করার সময় দুনিয়াবি কথা বলে, এদের মৃত্যুর সময় কালেমা পড়া কঠিন হয়ে যায়। কালেমা পড়তে হবে না, কঠিন হয়ে যায়। এই জন্য উজুর সময় দোয়া কালাম পড়বে। তো অনেক সময় সালাম দেওয়াও ঠিক না, কেউ দিলে জবাব দেওয়াও জরুরি না। মানুষ ইন্তেকালের পর তার জন্য 4 দিনের দিন খরচ করা কি ঠিক না? তা হিন্দুদের তরিকা, 4 দিন, 30তম দিন, 40তম দিন, এগুলো হিন্দুদের থেকে আসছে। তাহলে আপনি ওসব দিন টিন মানবেন না, কোনো একদিন গরিব মিসকিনকে কিছু খাওয়াই দিলেন। সবচেয়ে ভালো হলো মাদ্রাসার লিল্লা বোর্ডিং এ দিয়ে দেওয়া। লিল্লা বোর্ডিং এ গরিব ছেলেরা খাবে। তা না করে মানুষরা কি করে, বাড়িতে ধনী গরিব কোটিপতি সব দাওয়াত দেয়, দিয়ে কাচ্চি বিরিয়ানি পাকায় পাকায় এমন ধুমধাম করে খায় যেটা মৃত্যু বাড়ি না বিয়ে বাড়ি পার্থক্য করা যায় না। মৃত্যু বাড়ি তা বিয়ে বাড়ি, এগুলো ভালো না। ওয়াজ নসিহতের বিনিময়ে চুক্তি করে টাকা নেওয়া যায় আছে কিনা, এ তো হ্যাঁ ধর্ম ব্যবসা হইল। ওয়াজ নসিহত করে চুক্তি করে টাকা নাই, 30,000 দিতে হবে, 40,000 দিতে হবে, তো ধর্ম ব্যবসা। আমাদের জামানায় অনেক রাজনীতিবিদ তারা ধর্ম ব্যবসায়ী হয়ে গেছে। কেমনে? ইলেকশন আসলে এমন ধর্মের কথা বলে, আল্লাহ আকবার, মনে হয় একদম হাসান বসরি। আর ইলেকশন গেলে যাতাই তো মানুষকে ধোকা দেওয়া হলো না। ধর্ম ব্যবসা করে সে ইলেকশনে জিততেছে, এরে বলে ধর্ম ব্যবসা।
3 বছর বয়সে বাবা মারা যাওয়ার পর মায়ের অন্যত্র বিয়ে হয়, তাই চাচা চাচি লালন পালন করেন। চাচা চাচির নাম সার্টিফিকেটে পিতামাতা হিসেবে লেখা হইয়াছে, এটা শরিয়াতে কতটুকু বৈধ? পিতামাতা হিসেবে লেখার তো দরকার নেই কোনো, চাচা চাচি হিসেবে লিখলে কি সমস্যা ছিল? কোন সমস্যা আছে? আর যদি ভুল ক্রমে লেখেও তারপরও যখন তাকে জিজ্ঞেস করো, তোমার আব্বার নাম কি, তো চাচার নাম কইবে? ওই তার মৃত্যু বাপের কি নাম ছিল ওটা বলতে হবে। হাদিস আসছে যে নিজের পিতার নামের জায়গায় অন্য কারোর নাম ব্যবহার করলো, তার জন্য জান্নাত হারাম, জান্নাত হারাম। লিখছে লিখছে হয়তো ভুল করে লিখছে, এখন সে ওটাকে পিতার নাম হিসেবে কোথাও বলবে না। আওয়াবিন নামাজের দুটি হাদিস আছে, এর রাবি নাকি মুনকার। তো রাবি মুনকার হলে আপনার কি হয়েছে? আপনার ক্ষতিটা কি? হাদিসের ফর্মুলা হলো, কোন হাদিস যদি বর্ণনা সূত্রের দিক দিয়ে দুর্বল হয় এবং সেই হাদিসটা কোন আমলের ফজিলাতের ব্যাপারে হয়, তো বর্ণনা সূত্র দুর্বল থাকা সত্ত্বেও ওটা আমল করা যাবে। আর এখানে প্রশ্নকারী বলতেছে হাদিস দুটা আছে, তো দুটা দ্বারা একটা শক্তি পড়ছে না, শক্তি হয় না। তবে আওয়াবিন নামাজ পড়তে কোনো অসুবিধা নেই, তবে যে ফজিলাত বলা হয়েছে তাও ঠিক। 6 রাকাত পড়লে 12 বছর ইবাদতের সওয়াব। একটা কমন ফর্মুলা বলে দিই আমি, কমন ফর্মুলা। আল্লাহ যে ইবাদত বন্দিগের যে ফজিলত বলছেন, হ্যাঁ, এর একটাও বাস্তব না, একটা বাস্তব না। বাস্তব হলো এর থেকে অনেক বাড়াই দিবেন, অনেক। এটা একটা ধারণা দেওয়ার জন্য কইছি। আল্লাহ যেটা দিবে ওটা আমাদের মেশিনে আসে না।
যেটা আমাদের মেশিনে আসে এটা কইছে, তো দেওয়ার সময় তো ওটা দিবে না। যদি আপনি আওয়াবিনের ফজিলত 12 বছর দেখে যদি মনে করেন জয়ীফ হাদিস এত দিবে নাকি আল্লাহ, এত দিবে, এর থেকে বেশি দিবে, 12 বছর থেকে বেশি দিবে। কি মনে করছেন? বেগায়রে হিসাব দিবে, আপনার ইখলাস অনুযায়ী বেগায়রে হিসাব। যদি বাস্তব না এই অর্থ না, তাহলে সব ভুয়া, এই অর্থ না। অর্থ হলো এর থেকেও আল্লাহ বাড়াই দিবেন, থেকেও বাড়াই দিবেন। আল্লাহ আমাদেরকে আমল করার।